الذي خلق كل شيء زوجين وأوجب علينا الإحسان بالوالدين ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله سيد الكونين صلى الله عليه وعلى آله وصحابه وأتباعه أجمعين ليلا ونهارا في الطرفين. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. এই কথা বললাম না, বন্ধ করেন। আমরা কোরআনে প্রবেশ করছি, কথা বলা যাবে না। এবার বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। সাদাকতা ইয়া রাব্বানা।
عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: ألا إن الكتاب والسلطان لا يفترقان، فلا تفارقوا الكتاب. إلى آخر الحديث، رواه ابن ماجه. اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. আলহামদুলিল্লাহ। ঢাকা আশুলিয়া জিরাবো দুর্গাপুর পূর্বচালা বাজার কাঁঠাল বাগানে বায়তুন নূর জামে মসজিদের উদ্যোগে স্বপ্নের আলো ফাউন্ডেশন কর্তৃক প্রতিষ্ঠিত তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মোখতার হোসেন মণ্ডল দামাত বারকাতুহুমুল আলিয়া, মাহফিলের প্রধান অতিথি আমার জেলখানার বড় ভাই সাবেক এমপি রাজনীতিবিদ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। আমার আজকে দেখা হওয়ার কথা ছিল, অসুস্থ, আসতে পারে নাই, কিছুক্ষণ আগে কথা বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামকে পরিপূর্ণ সুস্থতা দান করেন, আমিন। এখানে যারা এতক্ষণ পর্যন্ত আলোচনা রেখেছেন মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ, আবু জাফর কাশেমি, মুফতি আব্দুল্লাহ আল মামুন, মুফতি হুসাইন হুমায়ুন সাইদ, মুফতি আয়ুব আলী আনসারি, বিশেষ অতিথি হিসাবে যারা আছেন জনাব মোহাম্মদ আলী নূর রহমান, যারা মোহাম্মদ আসাদুর রহমান সরকার, সম্মানিত পরিচালক মুফতি আব্দুল লতিফ হেকেমি, হেকেমি মানে মঞ্চে আসা বন্ধুবর মাওলানা নাজমুল হক, অন্যান্য ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় ঢাকাবাসী, আল্লাহকে ধন্যবাদ জানাচ্ছি যিনি আমাদেরকে মুক্তভাবে কথা বলার একটা পরিবেশ দিলেন। খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আদর্শ হিসাবে পেয়ে আমরা খুশি। খুশি আছেন তো? নাকি সামিয়ানার নিচে? বিশ্বনবীর যতগুলো গুণ ছিল, এই সমস্ত গুণগুলো আমাদের ভেতরে যেন আমরা মরণের আগে অর্জন করে আল্লাহকে দেখাতে পারি, তাহলে আমাদের জীবন সাকসেস হবে। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। যেগুলো নবীজি দিয়েছে আঁকড়িয়ে ধরো, যেগুলো ছেড়ে দিতে বলে নিষেধ করে ছেড়ে দাও। আত্তাকুল্লাহ, সতর্ক হও, আল্লাহ পাক সম্পর্কে সতর্ক হও, ভয় পাও। তাকওয়া শব্দটা আল্লাহ এখানে দিয়েছেন এই কারণে, সচরাচর আমরা এখানে যারা আছি, অধিকাংশ মানুষ যেখানে আলেম আছে অনেক, ওনারা আমরা জানি যে তাকওয়া মানে আল্লাহর ভয়। কি আল্লাহর ভয় কি? তাকওয়া শব্দের আধুনিক ব্যাখ্যা হচ্ছে যোগ্যতা অর্জন করা। কথা বুঝতেছে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয় যারা ঈমান আনে এবং আমলে সলেহ করে। আমলে সলেহ করে কি এটা? আমরা নেক কাজ, ভালো কাজ এইগুলো বুঝি যে নামাজ পড়া, রোজা রাখা, দান করা, ভালো ভালো কথা বলা, না, মাস্ট বি এগুলো তো হবে। সবচাইতে আধুনিক ব্যাখ্যা হবে সালেহ শব্দেরও যোগ্যতা অর্জন করা। আপনি যদি শুধু সৎ হয়ে থাকেন, যদি যোগ্য হয়ে না থাকেন, তাহলে আপনাকে দিয়ে আল্লাহ ওই জায়গাটা পরিপূর্ণ করাবে না, ওই জায়গাটা দরকার হয় ফাঁকা থাকবে। কথা বুঝতেছে? তাহলে আমাদেরকে এখন শুধুমাত্র আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এইটা বললে হবে না। আল্লাহর আইন তো মাস্ট বি লাগবে, সৎ হওয়া লাগবে এবং যোগ্য হওয়া লাগবে। আর এই যোগ্যতা অর্জন করতে হলে মুহাম্মদ রাসূলুল্লাহর বিপরীত আর কেউ দুনিয়ায় আছে? বলেন। ওনার জীবনে যতগুলো দিক আর বিভাগ ছিল, আমাদের জীবনে ওইগুলোই আছে। উনি শিশু ছিলেন, আমরাও শিশু ছিলাম, নাকি? উনি যুবক ছিলেন, আমরাও যুবক ছিলাম। একটা যুবক মানুষের জন্য কিভাবে চলাফেরা করা লাগে, বিশ্বনবী নিজে ওই বয়সে এসে দেখিয়েছেন। 17 বছর বয়স, হিলফুল ফুজুল। হিলফুল ফুজুল শব্দের শাব্দিক অর্থ হচ্ছে শান্তির সঙ্গ। এদেশে আজ হাজারো যুবক উদ্ভ্রান্ত হয়েছে, বিভিন্ন নেশায় পা বাড়াচ্ছে। তারা যে যুবক হলে কি করা লাগবে, ওই বয়সে আসলে আপনি কিভাবে নিজের জীবনকে, যৌবনকে কন্ট্রোল করবে, বিশ্বনবী একটা সংগঠন বানিয়ে দেখিয়েছিলেন। এই শান্তির সংঘর মাধ্যমে চেষ্টা চালিয়েছিলেন কি করে মানব সভ্যতার সৃষ্টির কিভাবে সেবা করা যায়। চেষ্টা চালিয়ে করেছিলেন, কিন্তু কাঙ্ক্ষিত মানে পৌঁছাতে পারেননি। কারণ কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে হলে ওহির জ্ঞান লাগে। কিসের জ্ঞান? বলেন বলেন। এই ওহির জ্ঞানটা যতদিন তার কাছে আসেনি, ততদিন তিনি পরিপূর্ণভাবে মানুষকে শান্তি এটা বোঝাতে পারেননি। যখন এটি এসেছে, সময় লেগেছিল কমপক্ষে ওহী নাজিল হওয়ার পরেও 13 বছর। কয় বছর? 13 বছর মার খাওয়ার পরে, অত্যাচারিত হওয়ার পরে বাকি 10 বছরে তিনি এমন শান্তি দুনিয়ায় দেখালেন, খায়রুল কুরুনি কারনি, বললেন আমার যুগ শ্রেষ্ঠ যুগ। এতটুকু আমরা জমার দিন শুনি, এখানে হাজারো ইমাম আছে, খায়রুল কুরুনি কারনি পর্যন্ত বলে। হাদিসে আরো দুইটা শব্দ আছে, খায়রুল কুরুনি জামান, খায়রুল কুরুনি নাস। এ পৃথিবীতে আমার যুগ শ্রেষ্ঠ যুগ, আমার জামানা শ্রেষ্ঠ জামানা, এবং আমার যুগের মানুষগুলো এখন শ্রেষ্ঠ।
যে মানুষগুলো নারীর ইজ্জতের জম ছিল, তারা নারীর ইজ্জতের পাহারাদার হয়ে গেছে। কথা বলে না কেন? একটা যুবতী মেয়ে আসছিল পাহাড়ি কোল ঘেঁষে, সন্ধ্যা হয়ে গেছে তার আত্মীয় বাড়ি যাওয়ার আগে দেখে একটা যুবক আসতেছে। ওনাকে দেখে বাঘ দেখলে মানুষ যেভাবে জড়সড় হয়ে যায়, মেয়েটা ওইভাবে ডাক দিয়ে বলছে, মা আপনি আমাকে দেখে ভয় পাবেন না, আপনি আমার পরিচয় তো জানেন না, আমি এইমাত্র মোহাম্মদ রাসূলুল্লাহর কাছ থেকে আসলাম, আপনি আমার পরিচয় শোনেন, আমি একজন মুসলমান। আমি কি? এই শব্দটাকে আমরা পূর্ণতায় রূপ দেওয়ার জন্যে এই প্রায় 1780 জন মানুষ জীবন দিয়ে গেল এই আগস্টের 5 তারিখের আগে। এইটা চেয়েছিল তারা। বাংলাদেশে আমরা আল্লাহর দিকে কম বেশি অনেকে ডাকতেছি, এই যে তাবলীগ জামাতের মাধ্যমে, যদিও তারা দুই দল, দুই দলে ডাকে কার দিকে বলেন না কেন? আহলে হাদিসের ভেতরে এখন 7 দল, সবাই ডাকে কার দিকে? জামাত ইসলামের ভেতরে সারা বাংলাদেশে এক দল। সে যে যেই মতে আছে না কেন, দল করতে হলে ওরা কিন্তু এক। ওরা কার দিকে ডাকতেছে বলেন? এদেশে যত ইসলামী দল বলেন, জেনারেল যারা আছে তারাও সব কম বেশি আমরা আল্লাহর দিকে ডাকি যদি মুসলমান দাবি করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ইসমে তাফসীল দিয়ে আল্লাহ আরম্ভ করেছেন ওমান আহসান। এ পৃথিবীতে ওই লোকটার চাইতে ভালো কথা কেউ বলে না, বলতেও পারে না। মিম্মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর দিকে মানুষকে ডাকে। কার দিকে? এটা আমার জীবনের প্রথম কাজ হওয়া লাগবে। আজকে থেকে আপনি কাজ বানিয়ে নেন এইটা। আমি জীবনে খাবার খাওয়ার জন্য যতটুকু সময় ব্যয় করেছি, অতটুকু সময় আমার আল্লাহর দিকে ডাকার সময় পাইনি। আমার জীবনের জন্য আফসোস। কথা বলেন না কেন? কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ। হে নবী আপনি বলেন, এইটাই আমার রাস্তা, এটাই আমার পথ। আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি, এটা আমার পথ। আলা বাসিরাতিন, আমি আন্দাজে ডাকি না, আমি বুঝে শুনে ডাকি। বাসারা শব্দ আল্লাহ এখানে দিয়েছেন। এই যে চোখ, এই চোখ দিয়ে মানুষ যখন দেখে, চোখের সামনে একটা আলো লাগবে না, আপনি দেখতে পারবেন না। এখন এই আলোগুলো বন্ধ করে দেন, যত পাওয়ার আলা চোখ হোক, অন্ধকার দেখবেন, কিচ্ছু দেখা যাবে না। এমনকি রাত যদি অন্ধকার বেশি হয়ে যায়, নিজের শরীরের পশম পর্যন্ত মানুষ দেখে না। কথা বুঝতেছে?
এ চোখে দেখতে হলে কি লাগে বলেন তো? আরো জোরে বলেন। আল্লাহ বলেন আলা বাসিরাতিন, আমি আন্দাজে ডাকি না, আমি দেখে দেখে ডাকি, বুঝে শুনে ডাকি। আমার ডাকার পেছনে যেই মাধ্যমগুলো আছে, এতদিন পর্যন্ত আমি মানুষকে আমার মন মতো ডেকেছিলাম হিলফুল ফজুল দিয়ে। 17 থেকে 40, এই 63 23 বছর পর্যন্ত আমি ডাক দিয়েছি, মানুষও এসেছে কিন্তু পথ পায়নি। কিন্তু 40 থেকে 63 এই 23 বছরে আমি ডাক দিয়েছি। আমার ডাকের পেছনে শুধু আমি আন্দাজে ডাকি নাই, বুঝে শুনে তো ডেকেছি। আমার ডাকের পেছনে আলো ছিল, যে আলোটা ছিল এ আলোর নাম কোরআনে কারিম। এখানে যত জায়গায় আলো শব্দ কোরআনে আছে দেখবেন সব এক বচন, আর যত অন্ধকারের শব্দ দেখবেন সব বহু বচন। কিতাবুন আনজালনাহু ইলাইকা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, এই কিতাব আপনাকে আমি দিয়েছি, কি করবেন এটা দিয়ে? মানুষদেরকে আপনি অন্ধকারের ভেতর থেকে আলোর দিকে বের করে নিয়ে আসবেন। বাসারা শব্দের ব্যাখ্যা করার জন্য আমি এইটা নিয়ে আসলাম। তাহলে আমরা যারা আজ কোরআন বাদ দিয়ে মানুষকে ডাকি, ওই ডাক দিলে আপনি আর অন্ধকারে যাবেন। এক কথা বুঝতেছেন? ঢাকাবাসী, এখানে জ্ঞানী মানুষ বাস করে, ইশারা দিলেই বোঝে। এটা তো আর টাঙ্গাইলের যেখান থেকে আসলাম সেই হাঁটু ভাঙা ও গ্রাম অঞ্চল না, এখানে যারা আছে মাথায় মগজ নিয়ে আছে। আজকে থেকে আপনার জীবনের টার্গেট হবে আমি ডাকবো আল্লাহর দিকে, কিন্তু কোরআন দিয়ে, কারণ এইটা ছাড়া আমার চোখ অচল। আরো জোরে বলেন। এতটুকু আল্লাহ শেষ করেননি, আলা বাসিরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি, এটা আমার কাজ এবং আমার অনুসরণ যারা করতে চায়, আমাকে যারা অনুসারী আমার দাবি করবে তাদের ওই একই কাজ। আমরা যারা আজ রাসূলের উম্মত বলে নিজেদেরকে কিছুক্ষণ আগে বললেন যে আমরা গর্বিত, আজকে থেকে জীবনে ডাক দেওয়া লাগবে আল্লাহর দিকে, মাধ্যম হবে বাবার জীবনী। বলেন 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 কি? কোরআনে কারীম। কোরআন বাদ দিয়ে মানুষকে ডাক দেওয়া জায়েজ নেই, কারণ কোরআন বাদ দিয়ে যেদিকেই ডাকবেন ওইদিকে মিথ্যার সম্ভাবনা বেশি। মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে মানুষকে কথা বলে এরা সত্য কথা বলে। আমান আমিলা বিহি উজিরা, যারা কোরআন দিয়ে কাজ করবে তাদের পুরস্কার আল্লাহ নিজে দান করবেন। আমান হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার করবে এরা ন্যায় বিচার কায়েম করতে পারবে। এই 53 বছর কোরআনে কারিমের বিচার এই দেশে নেই, এই জন্য ন্যায় বিচারের তুলনায় সারা জীবন আমরা অবিচার দেখতে পাচ্ছি।
অবিচারের শামিল আমি নিজেও, বাবু ভাই, আমরা অবিচারে জর্জরিত ছিলাম। যদি সত্যিই ন্যায় বিচার আপনি দেখতে চান এই পৃথিবীতে মিনি জান্নাত, কোরআনের বিচার লাগবে। এইটার জন্যই তো চেষ্টা আমাদের, নাকি অন্য কোনো চেষ্টা আছে? অন্য কোনো চেষ্টা করলে আপনি কাফের হয়ে যাবেন, কারণ কোরআন বাদ দিয়ে বিচার করলে সে হয় ফাসেক, নাই জালেম, নাই কাফের। এটা আমি বানালাম। আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুজ জালিমুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন। একেবারে কাটছাট কথা বলছে। কোরআনে কারীম দিয়ে মানুষদেরকে ডাক দেওয়া লাগবে, কারণ কি? আমাং দাআ, এক আলিফ টান আছে। আমাং দাআ ইলাইহি হাদা, আর এক আলিফ টান আছে। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। নবীজি বলেন, কেউ যদি কোরআন দিয়ে ডাক দেয়, আল্লাহ নিজে তাকে হেদায়েতের উপরে রাখে। কথা বুঝতেছেন? হেদায়েতের উপরে রাখতে হলে আপনার বাবা পারবে না, আপনার পীর সাহেব পারবে না, এই কথা বলে না কেন? হামজা পারবে না। হেদায়েতের উপরে রাখতে হলে আল্লাহ পারবে। এই জন্য আমান দাআ ইলাইহি হাদা, কোন মানুষ যদি কোরআন দিয়ে মানুষকে ডাক দেয়, আল্লাহ নিজে তাকে ওই ডাক নেওয়ালা মানুষকে হেদায়েতের উপরে রাখে। তাহলে আজকে থেকে আপনি সিদ্ধান্ত দিতে পারেন না যে হেদায়েতের উপরে থাকতে হলে এই পৃথিবীর কোন মতে পথে থাকলে পাওয়া যাবে না, কোরআন দিয়ে মানুষকে ডাকা লাগবে। আর এটা দিয়ে ডাকতে হলে যে ঝামেলা আছে এটা আল্লাহ জানে নাকি? সূরা মায়েদার 67 নাম্বার আয়াত আল্লাহ এই জন্যই দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনি মানুষকে ডাক দেন, তাবলীগ করেন, প্রচার করেন, মানুষের ভেতরে ঘোষণা দেন। কি দিয়ে দেবেন? যেটা আপনাকে দিয়েছি ওই কোরআন দিয়ে। এতটুকু আল্লাহ যদি শেষ করে দিতেন, সত্যি আমি আয়াতটা পড়তাম না, যে আমি ডাক দিয়ে শেষ করে দিতাম। ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, আপনি যদি কোরআন দিয়ে দাওয়াত না দেন, কোরআনের প্রচার যদি আপনি না করেন, রিসালাতের দায়িত্ব পালন আপনার হয়নি। ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি জানি কোরআন দিয়ে ডাকলে বিপদ আপদ আসবে। বিশ্ব নবী এই 40 থেকে 63, এই 23 বছর কোরআনে কারিম দিয়ে দাওয়াত দেওয়ার কারণে 82 বার টার্গেট হয়েছিলেন হত্যার। কতবার? 82 বার। 27টা যুদ্ধের নেতৃত্ব দেওয়া লেগেছে তাকে নিজে। বলেন তো, কোরআনে কারিম দিয়ে ডাকলে বিপদ আপদ যে আসবে, এটা নবী জানতেন না? বলেন, বলেন। আল্লাহ বলেন, আপনি যদি না জেনে থাকেন, আমি আল্লাহ বলছি ইয়াসিমুকা। মজারে এটা বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। এখানে যদি ফিউচার এই শব্দের ভেতরে থাকবে, তাহলে কা দিল কেন? কুম দিতে পারতো। আল্লাহু ইয়াসিমুকুম, আমি আল্লাহ তোমাদেরকে বাঁচাবো। কা দিয়ে মোহাম্মদ রাসূলুল্লাহকে শুধু ইন্ডিকেট করলেন কেন? তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব লিখেছেন, যদিও আল্লাহ কা দিয়েছেন, এই কায়ের ভেতরে বিশ্ব নবীর নায়েবে রাসূল যারা, তারা লুকিয়ে আছে। কিয়ামত পর্যন্ত নবীর এলেম নিয়ে, নবীর উপর নাজিলকৃত কোরআনের জ্ঞান যারা দুনিয়াতে অর্জন করছে, করবে, ওরা আক্ষরিক অর্থে ডাইরেক্ট ইনডাইরেক্ট বিশ্ব নবীর ওয়ারিশ, নায়েব। কথা বলেন। তারা যদি সত্যি নবীর মতো কোরআন প্রচার করতে যায়, বিপদ আপদ মুসিবত যে আসবে না তা না, আসবে। ইয়াসিমুকা মিনান নাস, মানুষের ষড়যন্ত্র, মানুষের কূট কৌশল থেকে আমি আল্লাহ আপনাকে বাঁচাবো। এখানে ফাইল আল্লাহ নিজে। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষের চক্রান্ত থেকে আমি আল্লাহ নিজে আপনাকে বাঁচাবো। জোরে বলেন আল্লাহু আকবার। ও ঢাকাবাসী, হাদিসের শেষ কথা এইটা ছিল, যারা কোরআন দিয়ে মানুষকে ডাকবে, আল্লাহ নিজে যেহেতু তাদেরকে হেদায়েতের উপরে রাখবে। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। কোন মানুষ যদি কোরআনের ডাকে সাড়া দিতে পারে, আল্লাহ তাকে হেদায়েতের রাস্তা নসিব করে দেবে। সুতরাং আজকে আমার ডাক দেওয়া হবে কোরআন দিয়ে। আমার আলোচনার বিষয় আজকে বিবেক। কি বললাম?
বিবেক।
এটার উপরে কথা বলবো 1-1.5 ঘন্টা। এই বিবেক দিয়ে কোরআনে কারিমে আমার আল্লাহ যেগুলো সাজিয়েছেন, আমরা তাফসীর আকারে কথা বলবো। আমি যে ডাক দিচ্ছি কোরআন দিয়ে, আল্লাহ আমাকে হেদায়েতের উপরে রাখবে, নয়তো নবীর কথা মিথ্যা হয়ে যাবে। কথা বলেন না কেন? এবং যারা সাড়া দেবে তাদেরকে আল্লাহ হেদায়েতের পথ নসিব করবে। সুতরাং আপনারা নির্দ্বিধায় আজকের তেলাওয়াতকৃত আয়াতের তাফসীর শোনার পরে কোরআনের এই ডাকে সাড়া দিতে পারেন। আমি যেটা বলছিলাম, সূরা হামিম সেজদার এই 33 নাম্বার আয়াত দিয়ে, আল্লাহর দৃষ্টিতে ভালো কথা দুনিয়ায় কেউ বলে না যে আল্লাহর দিকে মানুষকে ডাকে, ওয়া আমিলা সালিহা, আর ভালো ভালো কাজ করে। এই যে সালেহ, এই শব্দটার ব্যাখ্যা করার জন্য এই যে আন্টি শান্টি করে 2-4 মিনিট আমি ঘুরিয়ে আনলাম, আপনাদের বুঝেছেন কিনা আমি জানি না। সলেহ মানে নেক না, শুধু সৎ না, সলেহ মানে যোগ্য। সলেহ মানে কি? আরো জোরে বলেন। বাংলাদেশে আজ হাজারো মানুষকে সৎ মনে করতাম, কিন্তু এই মানুষগুলো যোগ্য ছিল না। এই জন্য দরবেশের মতো মানুষকেও দেখলাম দাড়ি কেটে নম হয়ে গেছে। এটা দরবেশের অবস্থা যদি এই হয়, যেগুলো ধরবেশ, ওগুলোর অবস্থা যে কত খারাপ। আজ গতকালকে একজন ধরা পড়ার পর আপনি টের পাচ্ছেন, আমি নাম নিলাম না। বিভিন্ন জায়গায় এই মানুষগুলো তাদের দেহ পর্যন্ত বিক্রি করে মানুষের মনোরঞ্জনে লিপ্ত ছিল। আমার মনে হয় এখনো যতগুলো লোকই আছে, ওগুলো সব যদি টান দিয়ে বের করে আনেন, প্রত্যেকটারই দেখবেন চরিত্র ঠিক শয়তানের মতো। এই জন্য এই দেশে আমরা যারা সত্যিই মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, শুধু সৎ হলে হবে না, আমাদের যোগ্যতা অর্জন করা লাগবে। যে যেই লাইনে আছেন ওই বিষয়ের শিক্ষা এবং প্রশিক্ষণ লাগবে। ইসলাম এইটাই আমাদেরকে শেখায় যে শুধুমাত্র